সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদন দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, FM TV 12 পক্ষ থেকে আমি মোহাম্মদ ফারুক হোসেন। আজ আপনাদের দেখাবো একটি রানী গরু। যেসব ভাইরা উন্নত জাতের রানী গরু দিয়ে খামার পরিচালনা করতে চান, সরাসরি উত্তরবঙ্গ রাজশাহী বিভাগ থেকে আপনাদের যে রানী গরুটি দেখাবো এই গরু সম্বন্ধে বিস্তারিত তথ্য তুলে ধরবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। দর্শক, আপনাদের সামনে যে গরুটি আছে এটা জাত মান কোয়ালিটি, এটা একটি উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান রানী গরু। এটা আমরা আমাদের এলাকাতে রানী গরু বলে থাকি। আর গরুটি দেখেন নামানোর সময় যে লাভাঝাবা করলো, কিন্তু দেখেন দুধ দোহানোর সময় সেরকম ঠান্ডা সৃষ্ট। আর বাচ্চাটি লাগার সঙ্গে সঙ্গে কিন্তু গরু গাভীটি পানায় গেছে, দেখেন প্রস্রাব করে নিল, মানে পানায় গেছে। সুন্দর আকৃতির গরু। আর যেসব ভাইয়েরা সুন্দর আকৃতির গরু দিয়ে খামার পরিচালনা করতে চান, ইনশাল্লাহ রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, আমাদের এই উত্তরবঙ্গ বর্ডার সাইড এলাকা থেকে এসব গরু দিয়ে খামার পরিচালনা করতে পারেন। তবে দর্শক, গরুটি মাঝারি আকৃতির, গায়ে মাংস আছে 4 মনের মতো, 4 মন প্লাস হবে। আর গাভীটি সুস্থ সবল সুন্দর আকৃতির, 4 দাঁত বয়স, গাভীটির বয়স 4 দাঁত, এটা প্রথম বাচ্চা। আর সঙ্গে ষাঁড় বাচ্চা আছে। আর যেসব ভাইরা ষাঁড় বাচ্চা দিয়ে খামার পরিচালনা করতে চান, ইনশাল্লাহ এটি রানী গরুর পেট থেকে ষাঁড় বাচ্চা হয়েছে, কারণ সুন্দর আকৃতির ষাঁড় বাচ্চাটিও সুস্থ সবল। আর দুধ দোয়ানোর জন্য মজা। যেসব ভাইরা গ্রামের মেয়ে মানুষ বা ছেলে মানুষেরা দুধ দহন করে থাকেন এবং ঠান্ডা সৃষ্ট গাভী দিয়ে খামার পরিচালনা করতে চান, ইনশাল্লাহ এই গাভীটি নিতে পারেন, কারণ এটা ব্যাপক ঠান্ডা গাভী। এই যে দেখেন পা ওঠায়নি, এই যে দেখেন গাভীর মালিক গাভীটি দুধ দহন করতেছে, খুব সুন্দর আকৃতির এবং দেখেন খুব ধীরস্থিরভাবে দুধ দহন করতে পারতেছে নির্ভেজালে। এগুলো গাভী দিয়ে আপনারা খামার পরিচালনা করলে দুধ দহনের কোনো চিন্তা করতে হবে না, ইনশাল্লাহ এগুলো দেখে শুনে আপনারা দুধ দহনের গাভীটি ক্রয় করতে পারেন। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে গাভীটির তথ্য তুলে ধরতেছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এই অঙ্কনা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ জেনে থাকবেন। দর্শক, এর আগে যে গাভীটির ভিডিও দিছিলাম আপনারা অনেকটাই সাপোর্ট করছেন। যে গাভীটি ফেসবুকে দিছিলাম, 2 দাঁত বয়স, সঙ্গে বাবা মা বাচ্চা ছিল, 1,65,000 দাম চাওয়া ছিল। অঙ্কনা বেটা, 1,65,000 দাম চাওয়া ছিল। তো ইনশাল্লাহ এই গাভীটি অনেক কাস্টমার নেওয়ার জন্য ইচ্ছুক ছিল, কারণ গাভীটি বিক্রি হয়ে গেছে। তো দর্শক, এই গাভীটি 4 দাঁত বয়স, রানী গরু, গায়ে মাংস আছে 4 মণ প্লাস। আপনারা হয়তো 2-4 10 কেজি কম বেশি হতে পারে, কারণ এগুলো তথ্য তুলে ধরা লাগে। দর্শক, আপনারা এই গাভীটি ষাঁড় বাচ্চার সঙ্গে এবং বাচ্চা দিয়ে 5 দিন হচ্ছে, দুধ আছে 12 থেকে 13 লিটার। আপনারা অবশ্যই 12 থেকে 13 লিটার দুধ, 10 লিটার প্লাস মাথায় রেখে দাম দর করার চেষ্টা করবেন। আর সবচাইতে কম দাম, মানে পানির দাম যেটা আমরা বলে থাকি, আপনারা অনেক ভিডিওতে অনেকে বলেন যে ভাই পানির দাম বলতে কীরকম দাম। দর্শক, এই গাভীটি একবার পানির দাম 1,55,000, মানে 1,55,000 টাকা দিয়ে নিতে পারেন এই একটি 12 থেকে 13 লিটার দুধের গাভী। যেসব ভাইয়েরা মাঝারি গরু দিয়ে খামার পরিচালনা করতে চান, 12 থেকে 13 লিটার বা 10 লিটার প্লাস। এটা একদম পানির দামে, 4 মণ গায়ে মাংস, সঙ্গে ষাঁড় বাচ্চা এবং দুহাল গাভী, 4 দাঁত বয়স, 1 লক্ষ 55 দাম চা হচ্ছে। আপনারা কিছু হালকা পাতলা ছাড় দেওয়া যাবে। যেসব ভাইরা নেবেন, ভিডিও ছাড়ার 1 থেকে 2 দিন বা 3 দিনের মধ্যে আমাদের গাভীর কালেকশান বিক্রি হয়ে যেয়ে থাকে। তো সেই জায়গাতে আপনারা দেখে শুনে অবশ্যই দাম দর কষাকষি করে নিতে পারেন। আর আপনারা ভিডিও ডেট দেখে শুনে ফোন কলের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ অনেক ভাই আছে যারা ভিডিও না দেখে, ডেট না দেখে হুটহাট ফোন দিতে থাকে। তো দর্শক, আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশান আছে দুধের গাভী, প্রেগনেন্ট, 8-9 মাসের প্রেগনেন্ট, উন্নত জাতের দুধের গাভীগুলো ক্রয় করতে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। আর দর্শক, এই গাভীটি দিয়ে আপনারা খামার পরিচালনা বা শুরু করতে পারেন। খুব সুন্দর আকৃতির গাভী এবং সুস্থ সবল, জাতমান কোয়ালিটি মাথায় রেখে। আর সকালে এক টানে দুধ হয়েছে 7 লিটার, 6 থেকে 7 লিটার দুধ, আর তিনবারে 12 থেকে 13 লিটার। মানে গাভীটির তলা মাঠে একটু ইয়ে হয়েছিল, রস চলে এসেছিলো, কারণ প্রচণ্ড চাপ, বুকন গরু, বুঝতে পারছেন তো। ইনশাল্লাহ এই জন্য তিনবার দুধ দহন করতে হচ্ছে। তিনবার দুধ দহনে আপনার দুধ হচ্ছে 12 থেকে 13 লিটার। আপনারা 10 লিটার প্লাস মাথায় রেখে অবশ্যই <clears throat> দাম দর করার চেষ্টা করবেন, কারণ এখন দুধ আসতেছে সকালে এক টানে 6 থেকে 7 লিটার, দুপুরে 3 লিটার প্লাস, মানে তিনবার দুধ দহন করতে হচ্ছে। আপনারা ইনশাল্লাহ এগুলো দেখে শুনে দাম দর করবেন। তো পরিশেষে বলে রাখি দর্শক, যাদের গাভী দুধের গাভী প্রয়োজন শুধু তারাই ফোন দেবেন বা 1 থেকে 2 দিনের মধ্যে নেবেন, এই জন্য ফোন দেওয়ার চেষ্টা করবেন। অযথা এখন নিব বা ঈদের পরে নিব বা বিভিন্ন রকম তাড়নার জন্য ফোন দিবেন না ইনশাল্লাহ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আইডিতে ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশাপাশি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য যোগাযোগ রাখবেন। আর যাদের দুধের গাভী প্রয়োজন তারাই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম দর্শক, আজ এই ভিডিও থেকে বিদায় নিলাম আপনার উদ্দেশ্যে। এটা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, দেলোয়াবাড়ি বাজার। আমাদের এলাকাতে প্রচুর পরিমাণে দুধের গাভীর অ্যাভেলেবেল কালেকশান। যেসব ভাইদের দুধের গাভীর কালেকশান লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ রাখবেন। যাদের প্রয়োজন নেই অযথাই ফোন কলের মাধ্যমে ডিস্টার্ব করার প্রয়োজন নেই, কারণ অনেক ভাই নিব বা পরে নিব এরকম বিভিন্ন রকম প্রতারণা আছে। তো আপনারা অবশ্যই দুধের গাভী কেনার আগে সে জায়গাতে দেখে শুনে গিয়ে কেনার চেষ্টা করবেন। ধন্যবাদ দর্শক, কারণ প্রচুর পরিমাণে লোক এখন প্রতারণার ফাঁদে পড়তেছে, সেই জায়গাতে আপনারা।